তোমরা সবাই ধরে নিয়েছ এবছর উচ্চ মাধ্যমিক বাংলা ফাইনাল পরীক্ষায় হাত বাড়াও গল্প থেকে প্রশ্ন আসবেই, কিন্তু হাত বাড়াও গল্পটি থেকে সবাই জানে এই লাইন তুলে কোশ্চিন, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, এই প্রশ্নটি বারবার করে টেস্ট পরে আছে এবং এই পরীক্ষাটি এই প্রশ্নটি এবং ফাইনাল পরীক্ষায় আসবে। কিন্তু তোমরা কি জানো হাত বাড়াও গল্পটি থেকে ওই প্রশ্নটি ছাড়াও আরও দুই থেকে তিনটি প্রশ্ন আছে, সেই দুই থেকে তিনটি প্রশ্ন এবং উত্তর আজকে আমি তোমাদের দেখাবো। দেখো উচ্চ মাধ্যমিকের হাত বাড়াও গল্প থেকে এইটা প্রশ্ন হতে পারে, লাইন তুলে কোশ্চিন, সরু লিকলিকে আঙ্গুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে, এটা লাইন। প্রশ্ন হচ্ছে কে শনাক্ত করছে, কোশ্চেন মার্ক, কাদের কেন খুনি বলা হয়েছে, এই প্রশ্নটি হলো। এছাড়াও এরপর দেখো হাত বাড়াও গল্প থেকে আরেকটি প্রশ্ন, দেখো একদম অথবা করে প্রশ্নটা আছে, এই প্রশ্ন কিন্তু হাত বাড়াও গল্প থেকে। যেমন দেখো, কিন্তু আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, লেখকের এইরকম মন্তব্যের কারণ কি? অথবা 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 দেখতে পাচ্ছ অথবা লেখা আছে, এই অথবা প্রশ্নটা আরেকটা প্রশ্ন আছে, কিন্তু আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, চোখ দুটি কার, তার শারীরিক বর্ণনা দাও, বক্তার এই মনোভাবের কারণ বিশ্লেষণ করো। এই দুটি হলো হাত বাড়াও গল্প থেকে। এবং এই হাত বাড়াও গল্প থেকে আরও একটি প্রশ্ন আছে, যেমন দেখো আরেকটি প্রশ্ন দেখো, সামনাসামনি আসতেই স্তম্ভিত হয়ে গেলাম, কে স্তম্ভিত হয়ে গেলেন, কোন দৃশ্য দেখে তিনি স্তম্ভিত হলেন, পরবর্তীতে তার কি উপলব্ধি হয়? অথবা ছুটে পালিয়ে এলাম স্টেশনে, কে আসলেন, কোন দৃশ্য দেখে তিনি ছুটে পালিয়ে এলেন, পরে তার কি উপলব্ধি হয়, ঠিক আছে। অথবা আরেকটি কোশ্চিন, যে এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চিন লাইনটা, মাটি থেকে দুটো হাত ছড়িয়ে নিয়ে দু পায়ে উঠিয়ে দাঁড়াবার চেষ্টা করছে সে, এখানে কার কথা বলা হয়েছে, তার উঠিয়ে দাঁড়ানোর মধ্য দিয়ে লেখক আসলে কি দেখাতে চেয়েছেন। ব্যাস এই কয়েকটি কোশ্চিন। এরপর দেখো আরও একটি কোশ্চিন আছে হাত বাড়াও গল্প থেকে, যেমন সেই দুটি জ্বলন্ত চোখ শাস্তি চায়, এখানে কার কথা বলা হয়েছে, সে সে কিরূপ শাস্তি চায়, ঘটনার পরিপ্রেক্ষিতে লেখক কোন উপলব্ধিতে উপনীত হয়েছিলেন। এই হয়ে গেল হাত বাড়াও গল্প থেকে প্রশ্ন। এই প্রশ্নগুলি ভালো করে পড়বে। তবে আজকে আমি তোমাদের এই প্রশ্নের উত্তরটি এখন আমি তোমাদের দেখাবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে প্রশ্নটি কি, দেখো লাইন দিলে কোশ্চিন, এই যে কিন্তু আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, এই একই লাইন একই লাইন প্রশ্ন, চোখ দুটি কার, তার শারীরিক বর্ণনা দাও, বক্তার এই মনোভাবের কারণ বিশ্লেষণ করো। এবার আমরা উত্তরটি দেখব। উত্তরটিতে প্রথমে পয়েন্ট করব চোখ দুটি যার, লিখব সুভাষ মুখোপাধ্যায়ের হাত বাড়াও রচনা থেকে গৃহীত উদ্ধৃতাংশে উল্লিখিত চোখ দুটি ছিল পঞ্চাশের মনন্তরে মাজা পড়ে যাওয়া বারো তেরো বছরের উলঙ্গ এক ছেলের। তারপরে লিখব সকালের দৃশ্য, ফরিদপুরের গাড়ির জন্য অপেক্ষার সময় লেখক রাজবাড়ির বাজারে বসে স্টেশনের রাস্তায় এক অদ্ভুত অচেনা চার পায়ে জন্তুকে এগিয়ে আসতে দেখেছিলেন। তার চেহারা কঙ্কালসার, মানুষের হাতের মতো দুটি থাবা, সরু, তারপর দাঁড়াও বলছি, সরু লিকলিকে আঙ্গুল ও সারা শরীর লোমবিহীন। জন্তুটি কাছে আসতেই লেখক বুঝতে পারেন সে জন্তু নয়, পঞ্চাশের মনন্তরে মাজা পড়ে যাওয়া বারো তেরো বছরের উলঙ্গ এক ছেলে। সে রাস্তায় ধুলো থেকে চাল আর ছোলা খুঁটে খুঁটে খাচ্ছিল। এই দৃশ্য দেখে লেখক স্তম্ভিত হয়ে যান। এবার এখানে একটা প্রশ্ন ছিল, দেখো তার শারীরিক বর্ণনা, ওর ছেলেটির বর্ণনা কেমন ছিল, এই যে এইটাই উত্তর হবে। সকালের দৃশ্য যে আছে এখানে তোমরা শারীরিক বর্ণনা লিখে দিবে, পয়েন্টটা করে দিবে, এটা এই উত্তরটা লিখলে হয়ে যাবে। তারপরে শেষে উত্তরটা তোমরা কি লিখবে আমি বলছি, দেখো শেষে উত্তরটি পয়েন্টটি করবে লেখকের উপলব্ধি। এই পয়েন্টটা লিখবে, এই পয়েন্ট সময় লিখবে মনন্তর কবলিত সেই ছেলেটির অমানবিক বিভৎস দৃশ্য দেখে লেখক আতঙ্কিত হয়ে তখনই সেখান থেকে চলে যান। কিন্তু তিনি বিবেকের দংশন থেকে মুক্ত হতে পারেননি। যে ছেলেটি ভবিষ্যতের নাগরিক, তার এমন পরিস্থিতি লেখককে চিন্তিত করে। লেখক দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বাংলার খাদ্য সংকটকে উপলব্ধি করেন। লেখক বুঝতে পারেন যে মানুষের লোভের কারণেই এই অবক্ষয়। লেখকের মনে হয়েছে যে শিশুটি তার সরু লিকলিকে, এদিকে আছে তারপর উত্তরটা, সরু লিকলিকে আঙ্গুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করছে যারা শহরে গ্রামে গঞ্জে জীবনের গলায় মৃত্যুর ফাঁস পরাচ্ছে, মানুষ মানুষের মাথা মানুষকে মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকার কেড়ে নিচ্ছে যা যারা, ঠিক আছে। তাই লেখক এরকম মন্তব্য করেছেন, ঠিক আছে। এই যে প্রশ্ন উত্তরটি, এই প্রশ্নের উত্তরটি কিন্তু এই যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলি আমি উত্তরটি হয়ে গেল। এবার এরপরে যে এই যে কোশ্চেনটি দেখতে পাচ্ছ, তিনটি কোশ্চেন এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন বললাম। এখান থেকে সামনাসামনি আসতে এই লাইনটা এবং ছুটে পালিয়ে এলাম স্টেশনে, এই লাইনটা থেকেও এই লাইনটির প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। মাটি থেকে দুটো হাত ছড়িয়ে নিয়ে সে দু পায়ে উঠে দাঁড়াবার চেষ্টা করছে সে, এখানে কার কথা বলা হয়েছে, তার উঠে দাঁড়ানোর মধ্য দিয়ে লেখক আসলে কি দেখাতে চেয়েছেন, উত্তরটি আমি তোমাদের দেখাই। উত্তরটি তোমরা কিভাবে লিখবে দেখো, উত্তরটি এই যে এইভাবে আমি তোমাদের নোটগুলো দেখাচ্ছি, নোটগুলো তোমাদের কেমন লাগছে, আমি তোমরা যদি বলো যে পরবর্তীতে এরকমভাবে তোমরা যদি কেউ নোট দিকে মানে দেখতে চাও তাহলে আমাকে বলো, হ্যাঁ স্যার আপনি যেভাবে নোটটি দেখিয়েছেন এইভাবে দেখান, আমরা ভালো বুঝতে পারছি। এর আগে আমি ছবি তুলে তুলে তোমাদের নোটটি দেখাতাম, ঠিক আছে, ছবি তুলে নোটটি দেখাতাম। এরপর থেকে আমি তোমাদের এইভাবে নোট দেখাবো। এবং এরপর থেকে এই যে দেখতে পাচ্ছ তোমরা আমার এই দেখো ঘরে কম্পিউটার, আমি তোমাদের জন্য কম্পিউটার নিয়েছি। এরপর থেকে ডিজিটাল টাইপিং নোটস আমার চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে, কম্পিউটার এখানে আছে। নেক্সট দেখো উত্তরটি তোমরা কিভাবে লিখবে।
যার কথা বলা হয়েছে। তা দেখো, সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের অন্তর্গত হাত বাড়াও হাত বাড়াও রচনায় দুর্ভিক্ষ পীড়িত মাজা পড়ে যাওয়া বারো তেরো বছরের সম্পূর্ণ উলঙ্গ একটি ছেলের কথা বলা হয়েছে। তারপর লিখবে কি, লেখকের উদ্দেশ্যটা পয়েন্ট লিখবে, দুর্ভিক্ষ ক্লিষ্ট মাটি থেকে দুটো হাত ছড়িয়ে নিয়ে দু পায়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করার মধ্য দিয়ে লেখক সুভাষ মুখোপাধ্যায় আসলে পঞ্চাশের অকালের অন্ধকার পেরিয়ে জীবনের নতুন এক সকালের পৌঁছে যাবার সম্ভাবনার কথা বলতে চেয়েছেন। ঠিক আছে, একটু পেরাটা একটু বড় হয়ে গেছে, কিন্তু এইভাবেও তোমার ভাষাটা লিখবে। তারপর লিখবে, যে সকালে বাংলায় বুক জোড়া সোনালি ফসলে চাষির গলা ভরা ধানে কলকারখানার কোটি কোটি বলিষ্ঠ হাতের বন্ধনমুক্ত আন্দোলনে আবার সুখ শান্তি ফিরে আসবে। সুভাষ মুখোপাধ্যায়, এই যে দেখতে পাচ্ছ সুভাষ মুখোপাধ্যায় হাত বাড়াও রচনায় উল্লেখিত ছেলেটির মধ্যে দুর্ভিক্ষ আর মনন্তর ভয়ঙ্কর বিকৃত এনে দিয়েছিল। তার জ্বলন্ত চোখ সন্ধান করছিল সেই সব খুনিদের যাদের ষড়যন্ত্রের শস্য শ্যামলা এই বাংলা পরিণত হয়েছিল অনাহারের শ্মশানে। সে শাস্তি চায়। লেখক সংবেদনশীল মন, তাই প্রতিটি মানুষের মনে গড়ে তুলতে চায় সচেতনতা। অকালের এই ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সাধারণ মানুষকে পরস্পর হাত সাধারণ মানুষকে পরস্পর হাত মিলিয়ে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার ইঙ্গিত দিতেই লেখক আলোচ্য মন্তব্যটি করেছেন। ঠিক আছে, এই হয়ে গেলো দুটি প্রশ্নের উত্তর। আর এই যে প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি কিন্তু দুই দুই নম্বরে আমি কিন্তু আমার ছাত্রছাত্রীদের লিখিয়েছি। দেখতে প্রশ্নটি কি খুবই ইম্পর্টেন্ট এবং টেস্ট পরে বারবার করে থাকছে। দেখো, সরু লিকলিকে আঙ্গুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে। কে শনাক্ত করছে, কাদের কেন খুনি বলা হয়েছে, এই প্রশ্নটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা আমি একবার উত্তরটি দেখাচ্ছি, একদম পয়েন্ট করে উত্তর। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একদম পয়েন্ট করে উত্তর, এবং উত্তরটি শেষ না, এইদিকেও আছে উত্তরটি। এই যে দেখো উত্তর, কত সুন্দরভাবে উত্তরটি দেওয়া আছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিওটিতে।